আজকের ভিডিওর মাঝে আমি আপনারারে দেখাইমু সিলেট এমন একটা রেস্টুরেন্ট অইছে যেটা সিলেটে এই প্রথম পানির উপরে বইয়া আপনারা খাইতে পারবা। চাইনিজ এবং লন্ডনি সিস্টেমে ই রেস্টুরেন্টটা পুরা করা অইছে। তো পুরা ভিডিওটা দেখউক্কা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আছেন ভালা, আমিও আছি ভালা। আর আজকে ফাইনালি আমি সিলেটর একটা রেস্টুরেন্টো আইছি, যেটা অইলো মূলত চাইনিজ এবং চায়নার আদলে। আর এটার কাছে মনে করো বিশেষ করে মাছর একুরিয়াম, যেটা অইলো পন্ড একুরিয়াম নামে পরিচিত। আর বিশেষ করে এটা সিলেটর মাঝে ইউনিক একটা রেস্টুরেন্ট। আর এটার নাম অইলো গিয়া বেলি, কিতা? বেলি বিচ রেস্টুরেন্ট।
বেলি বিচ।
তো বিশেষ করিয়া ও রেস্টুরেন্ট আজকে আইছি, এই রেস্টুরেন্টটা পড়ছে গিয়া লামা বাজার পয়েন্টো, লামা বাজার পয়েন্টো মসজিদর সাইডেও ফান্সি বাজারর লগেও পড়ছে এই রেস্টুরেন্টটা। আর আজকে ও রেস্টুরেন্ট লইয়া আমি পুরা ভিডিও দিব, লগে থাকবা আর ভিডিও দেখবা।
আমার কাছে স্পেশালি এই রেস্টুরেন্টর ডেকোরেশন এবং তারার ডিজাইনগুলো অনেক বেশি ভালা লাগছে, কারণ সিলেটো এরকম ইউনিক কোনো ডিজাইন তারা
হইছে। তো আজকে আমি মনে করো হঠাৎ করে আইলাম ও রেস্টুরেন্টো পাকানিত, কারণ আমার কাছে স্পেশালি অনেক বেশি ভালা লাগছে এই রেস্টুরেন্টটা, কারণ অইলো চায়নার আদরে এই রেস্টুরেন্টটা করা হইছে। প্লাস এগু ওই দেখউক্কা একুরিয়ামগুলা দেখউক্কা আপনারা, বিশেষ করিয়া ওই দেখউক্কা মাছে দৌড়াদৌড়ি করের, আমি দেখাই ওই দেখউক্কা। প্লাস ইনো মনে করো মানুষ খাইয়া তারা ইয়ো করতে পারবো মনে করউক্কা। আর বিশেষ করিয়া আপনারা এই রেস্টুরেন্টটা অবশ্যই ভিজিট করতা।
আর বিশেষ করি তারার রেস্টুরেন্টো আইয়া আপনারা কোনোদিন নিরাশ অইতা না, কারণ অইলো তারা বিভিন্ন ধরনের ফুড আইটেম এবং ফুড কর্নার রাখছে। বিভিন্ন ধরনের ফুড কর্নার রাখার কারণে আপনারা সব ধরনের খাবার আশা করি পাইলিবা। আর ই জাগাত আইলে বিশেষ করিয়া কিছু খাবার অকল পাইবা, যেমন ধরি লউক্কা ফুচকা, বিরিয়ানি এবং পাস্তা সহ বিভিন্ন ধরনের ফুড আইটেম পাইবা। আমি ভিডিও লাম্বা অইযিবো করি সারা দোকান একটা একটা করি না দেখাইয়া আপনারারে তুরা তুরা করিয়া দেখাইরাম, যাতে আর কি মনে করউক্কা আপনারা পুরা ভিডিওটা একটু এনজয় করতে পারবা। কারণ অইলো ভিডিও অইযিবো একটু বেশি লাম্বা। ইনো বিভিন্ন ধরনের কিচেন সহ অনেক ধরনের খাবার আছে।
বিশেষ করি একটা জিনিস আমি কইতাম চাইরাম, যদি তারার রেস্টুরেন্টর কেউ আমার ভিডিও দেখিয়া থাকইন, তো ওনারর লগে আমার পরিচয় ভালা আছে। তো আপনে যদি আমার ভিডিওটা দেখিয়া থাকইন, বিশেষ করি একটা জিনিস মাথাত রাখবা, অউ যেগুলা মনে করউক্কা বাইকর যে একটা পার্কিং রাখা অইছে, ওটা যদি আপনারা একটু চেষ্টা করলে অউ পার্কর বাইরা, কেউ রেস্টুরেন্টর বাইরা যদি আপনারা করইন, আরো বেশি বেটার অইবো। মানুষ মনে করো থাকতে পারবো, আটিতে পারবো কিছু জাগা। মানে এগুলা ইনো থাকার কারণে অনেক মানুষ আটতে পারে না, কষ্ট হয়, বা রেস্টুরেন্টো ছবি তুলতো বা বিভিন্ন একটা স্পেস নাই যে উবাইতো, একটু কষ্ট হয়।
আর আপনারা অউ রেস্টুরেন্টো আইবা, ভিজিট করবা, কারণ আমার কাছে স্পেশালি ই রেস্টুরেন্টটা অনেক বেশি ভালা লাগছে এবং খুব ইউনিক একটা রেস্টুরেন্ট। আপনারা অবশ্যই আইতা আর আমার ভিডিওটা অবশ্যই শেয়ার দিবা। আর আপনারা অতখান পর্যন্ত ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। নেক্সট ভিডিওত আপনারার লগে আবার দেখা অইবো। আল্লাহ হাফেজ।